হেই, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে TOOFAN নিয়ে। TOOFAN নিয়ে কি তাহলে চক্রান্ত শুরু হয়ে গেছে, এরকমটা অনেকে ভাবছে। দেখেন, TOOFAN নিয়ে চক্রান্ত শুরু হলে সেইটা হবে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। কেন বলছি এই কথাটা? দেখেন, TOOFAN সিনেমা নিয়ে চক্রান্ত হলে সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে বাংলা চলচ্চিত্র। কলকাতা অথবা ইন্ডিয়ান চলচ্চিত্র, এগুলির কথা বাদ দিলাম। দেখেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এরকম একটা সিনেমা হতে যাচ্ছে, এটাই তো অনেক বড় ব্যাপার। আমার মনে হয় না SVF যদি এই সিনেমায় যুক্ত থাকতো তাহলে এই সিনেমাটা এত বড় স্কেলে নির্মাণ করতে পারতো বাংলা ইন্ডাস্ট্রির প্রযোজকরা। TOOFAN সিনেমাকে যেভাবে আসলে প্রেজেন্ট করতে চাইছে পরিচালক রায়হান রাফি, আমার মনে হয় বাংলা সিনেমার ইতিহাসে এরকমভাবে আসলে কোনো সিনেমাকে এর আগে দেখানো হয়নি। রায়হান রাফি, shakib khan, তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান, প্রত্যেকের যে নিরলস পরিশ্রম, সেটা কিন্তু আসলে আসছে ঈদুল আজহাকে কেন্দ্র করে। কারণ কুরবানির ঈদে এই সিনেমাটা মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এত তড়িঘড়ি করে শুটিং। যেখানে শুটিং করার কথা ছিল আসলে রামোজি ফিল্ম সিটিতে, সেইখানে তড়িঘড়ি করে বাজেট স্বল্পতা এবং ওভারঅল মেকিং সব কিছু মিলিয়ে কিন্তু কলকাতায় এই সিনেমাটার শুটিং হচ্ছে। তো সেইখান থেকে যদি এই সিনেমাটা নিয়ে চক্রান্ত হয়, সেইটা কি খুব ভালোভাবে? আমার মনে হয় না এই সিনেমা নিয়ে কোনোভাবে আসলে কোনো মহল থেকে চক্রান্ত করা ঠিক হবে। দেখেন, একটা ভালো সিনেমাকে আটকে দিলে কিন্তু এই যে একটা ইন্ডাস্ট্রি থমকে যাবে। TOOFAN সিনেমা যে লেভেলের সিনেমা হতে যাচ্ছে এবং যেভাবে এটার প্ল্যান প্রোগ্রাম করা হয়েছে এবং মুক্তির পরিকল্পনা, প্যান ইন্ডিয়াভাবে রিলিজ, প্রত্যেকটা ব্যাপার কিন্তু আসলে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অনেকেই আসলে এখানে দ্বিমত পোষণ করছে আসলে কলকাতার সিনেমা এটা এবং কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান এখানে বেশি লগ্নি করছে, তাদের লভ্যাংশ থাকবে বেশি এবং কোনোভাবে আসলে কলকাতার সিনেমাকে বাংলা বলে চালিয়ে দেওয়া যাবে না বাংলাদেশে, এরকম নানা ধরনের। তো এটাই বলবো আসলে এই সিনেমাকে কোনোভাবে আটকানো যেন না হয়, এটার একটা ঘোর প্রতিবাদ জানানো দরকার। এবং এই সিনেমার যে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছেও আমার দাবি থাকবে, ভাই আপনারা একটু দেখে শুনে যেভাবে এগুলে একটা ভালো সিনেমাকে সর্বমহলে গ্রহণযোগ্যতা পাওয়া যায় এবং বাংলাদেশে যেন আসছে কুরবানি ঈদে কোনোভাবে TOOFAN সিনেমা মুক্তিতে বাধা না হতে পারে সেইভাবে আগানোর জন্য। আর আমার মনে হয় না আসলে TOOFAN সিনেমাকে কেউ আটকাবে, কারণ যেভাবে আসলে সামান্য একটা টিজার, রায়হান রাফির মতে আসলে এই টিজারটা হচ্ছে একটা পুরো সিনেমার মাত্র 0.5%, আর বাকি চমক এখনও বাকি, অনেক অনেক চমক বাকি। আর রায়হান রাফির মতে আসলে সেটা হচ্ছে উস্কানি বাকি এখনও অনেক। তো TOOFAN সিনেমা নিয়ে যদি আসলে এরকমভাবে চক্রান্ত হতে থাকে, আমি অনেকগুলো নিউজ পোর্টালে দেখলাম আর কি বিষয়টা, তাই আজকের এই ভিডিওটা করছি। কারণ হচ্ছে TOOFAN সিনেমা নিয়ে যদি চক্রান্ত হয় এবং এইটা যদি কার রোষানলে পড়ে যায়, এটা কিন্তু বাংলা সিনেমার জন্য বিরাট ক্ষতি হয়ে যাবে। আপনি একবার চিন্তা করেন, এই লেভেলের একটা সিনেমাকে যদি আটকে দেওয়া হয় এবং তাদের যে পরিকল্পনা বহির্বিশ্বে মুক্তির ক্ষেত্রে, এটা কিন্তু কোনোভাবেই আসলে কাম্য হবে না। তো এটা বলবো আসলে বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে দুঃখজনক এবং নেক্কারজনক ঘটনা যেন না ঘটে, সেইভাবে যেন TOOFAN সিনেমার টিম এগিয়ে যায় এবং TOOFAN সিনেমা আসছে কুরবানি ঈদে যেন দাবিয়ে ব্যবসা করতে পারে, বাংলা সিনেমার জন্য আরও এক ধাপ এগিয়ে যায় রায়হান রাফির হাত ধরে, শাকিব খানের হাত ধরে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কোন ধরনের ভিডিও আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।